আম খাবো, জাম খাবো, আরও খাবো কলা, ফল খেলে ভালো থাকে শরীর এবং গলা। ষড়ঋতুর দেশ বাংলাদেশ। প্রতিটি ঋতু যেন তার নিজস্ব রূপ, রস ও গন্ধ নিয়ে হাজির হয় আমাদের জীবনে। আর ঋতু পরিবর্তনের সবচেয়ে বড় উপহার নিঃসন্দেহে মৌসুমী ফল। বিশেষ করে গ্রীষ্ম ও বর্ষা ঋতুতে বাজারে দেখা মেলে ফলের অভূতপূর্ব সমারোহ। বিয়ানীবাজারের ফল দোকানগুলোতে এখন রঙিন এক উৎসবের আমেজ। প্রতিটি দোকানে সাজানো রয়েছে আম, জাম, কাঁঠাল, লিচু, আনারস সহ দেশি বিদেশি রসালো সুস্বাদু ফল। এসব ফল শুধু চোখের সুখই নয়, শরীরের জন্য অত্যন্ত উপকারী। একজন ক্রেতা জানান, ফরমালিন মুক্ত কিনা জানা নেই, তবে দেখে মনে হচ্ছে ভালো। পরিবার এবং আত্মীয় স্বজনের বাড়িতেও নিয়ে যাওয়া হয় ফল।
তো সবসময় লই আর ফরমালিন মুক্ত নি না না এগুলো তো আমরা ফেরত করতে পারি না, তারা তো হইতে কর ভালোই। তখন আমরা তো আলহামদুলিল্লাহ নিয়ে খাই আর দেখাতে ভালো, আর পয়সার দিক দিয়েও ভালো, পঞ্চাশ টাকা ষাট টাকা কেজি। আর আমরা তো সবসময় নিই আর আমরা তো খাই আর সবসময় ভালো দিকে, সব ধরনের আম লই, তো রেট দেখো ভালো দেখে আমরা ওটাও নিয়ে আর পরিবার লাগিও নেই বা মেহমান আত্মীয় স্বজন যাইতেও নেই।
বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে হাতিম ট্রাভেলস অ্যান্ড ট্যুরস। ট্রাভেলসটির মাধ্যমে ওমরা, হজ বুকিং, নতুন পাসপোর্ট, আন্তর্জাতিক ও ডোমেস্টিক বিমানের টিকিট এবং ছাব্বিশ সালের হজের বুকিং করা হচ্ছে। তাই আজই যোগাযোগ করুন বিয়ানীবাজার পৌর শহরস্থ চাউলগলির দ্বিতীয় তলায়।
বাজার ঘুরে দেখা গেছে, রাজশাহী ও দিনাজপুর থেকে আসা গোপালভোগ, ল্যাংড়া ও হিমসাগর আম দখল করে আছে বাজারের বড় একটি অংশ। পাশাপাশি দেশি কাঁঠাল, সিলেটি আনারস এবং সুনামগঞ্জের জামও রয়েছে প্রচুর পরিমাণে। পাওয়া যাচ্ছে বিদেশি ড্রাগন ফ্রুটও। ফল ব্যবসায়ীরা বলছেন, ফলের এই মৌসুমে বেশ ভালো বেচা বিক্রি হচ্ছে। ক্রেতাদের মধ্যে বিশেষ করে আম কেনার চাহিদা একটু বেশি।
এখন তো ধরলাম আমর সিজন, মৌসুমি সিজন, লেচুর সিজন শেষ, বর্তমানে এখন আমর সিজন আইছে, কাঠর সিজন আইছে, আনারসের সিজন আইছে। আম আপনার হিমসাগর আম বর্তমান বাজার হইল গিয়া নব্বই টাকা একশো টাকা, হাড়িভাঙ্গা আশি টাকা সত্তর টাকা, রূপালি বালা রাজশাহী সাভার রূপালি একটা এটা লেগে একশো টাকা, কানচাইটের রূপালি যেটা চাপাই নবাবগঞ্জ এটা সত্তর টাকা আশি টাকা বিকে। আর লবনা আপনার দুই লক্ষ ষাট টাকা পঞ্চাশ টাকা এরকম বিকে। আপেল তিনশো টাকা কেজি, দাম একটু বাড়ছে। আর আনারস আলি আপনার বড়টা হইল গিয়া একশো আশি টাকা আলি, ছোটটা একশো টাকা আলি। কাঁঠাল আছে আপনার দুই লক্ষ একশো টাকা আছে, আশি টাকা আছে, পঞ্চাশ টাকা আছে। আঙ্গুরের কেজি আপনার লালটা ছয়শো, সাদাটা চারশো। জাম আপনার দেড়শো টাকা কেজি, ড্রাগন দেড়শো টাকা কেজি। মালটা বর্তমান কি বাজার রেট তিনশো টাকা। আপেল গালা হইল গিয়া সাড়ে তিনশো, ফুজি হইল তিনশো।
চাহিদা বেশি এখন আম তো রূপালি, হিমসাগর, ফজলি, বর্তমানে আনারস, আঙ্গুর, আম, আতা ফল, সফরি, জাম, বুবি, আপেল, মালটা। দাম রূপালি একশো টাকা বিকেল নিচ্ছে, আর হিমসাগর আশি টাকা, আর ইয়ে আছে লক্ষণ আছে পঞ্চাশ টাকা, বাড়ি ফৌর আছে আশি টাকা, আঙ্গুর নিচে সাদা পাঁচশো আর লাল সাতশো, আনারস আলি উপরে দিয়ে তিনশো আর নিচে দিয়ে আড়াইশো, ড্রাগন দেড়শো টাকা, আর দাম দুইশো টাকা, আর বুবি দুইশো টাকা কেজি।
আম, আনারস, কাঁঠাল ওটার সিজন চলে। তো আম বিভিন্ন জাত আছে আপনার, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, রূপালি আছে, হাড়িভাঙ্গা আছে, এর বাদে আছে বাড়ি পৌর আছে। বেশিরভাগ চলে আপনার হিমসাগর, রূপালি, ল্যাংড়া, বাড়ি পৌর।
মৌসুমর ফল আম, কাঁঠাল, আনারসের সিজন, লগে বুবি আছে, জাম আছে, খই আছে, সিজনাল ফল ওটাও একটু বেশি চলে, বেশি আম চলে, আর দাম মোটামুটি সস্তা আছে।
ফলের এই মৌসুমে ফল খাওয়া যেমন স্বাস্থ্যকর, তেমনি শরীরকে সুস্থ রাখতেও দারুণ কার্যকর। তানবির লুদি, Times TV.